বন্ধুরা, welcome back to my channel local job update. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের জন্য চাকরির খবর নিয়ে আইছি। তো এখানে সর্বমোট দুইটা চাকরির খবর আছে এবং একটা চাকরিতে আপনার থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। সো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তো এখানে আপনারা চাকরিটা কিভাবে অ্যাপ্লাই করবা এবং কোয়ালিফিকেশন কী দরকার, সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো আজকে বেশি দেরি না করিয়া ভিডিওটা স্টার্ট করি, চলুন বন্ধুরা। আজকের যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি, এটা হলো কর্মকালী, আকর্ষণীয় বেতন প্লাস দৈনিক এবং সাপ্তাহিক ভাতা, তাছাড়া আপনার কমিশন আছে, লক্ষ্য পূরণের পুরস্কার সহ অনেক সুবিধা পাওয়া যাবে। স্থায়ীভাবে কাজ করার জন্য কাছাড় জেলার ঘরে ঘরে গিয়ে আয়ুর্বেদিক প্রোডাক্টের প্রমোশনের জন্য কর্মঠ ছেলে মেয়ে প্রয়োজন। সো এইখানে আমার ভাই এবং বোনরা দুজনেই আপনারা কাজ করতে পারবে। এখানে ছেলে মেয়ে প্রয়োজন দেওয়া আছে। তো এইখানে মেইনলি আপনার কাজ হলো যেগুলো আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে এইগুলার আপনারা ঘরে ঘরে গিয়ে আপনারা এটা প্রমোশন করতা। তো এখানে আপনারা যেটা ফোন নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবা, 8822083991। সো আপনারা ফোন যেটা করবা যে কোনো টাইমে ফোন করবা না, যেটা অফিসিয়াল টাইম থাকে 9টা থেকে 5টা, এই টাইমে ফোন করবা আপনারা। তাছাড়া আননেসারি রাত্রেবেলা ফোন করে আপনারা ডিস্টার্ব দিবা না, সকাল 8টার সময় ফোন করে ডিস্টার্ব দিবা না। যেটা আপনার অফিসিয়াল টাইম আছে 9টা থেকে 5টা, এইগুলা টাইমে আপনারা ফোন করবা। ফোন করে আপনারা কাজটার বিষয়ে যদি আপনারা পুরোটা জানতে চান, পুরোটা ডিটেলস বুঝুন, তাছাড়া অ্যাড্রেসটা কোন জায়গায়, সবগুলো আপনারা ফোনের মাধ্যমে ফোন করে আপনারা যোগাযোগ করে আপনারা ইন্টারভিউটা দিন, সিলেকশন হইন। তো এটা আপনাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা কালকে এটাতে নম্বরে ফোন করুন 9টা থেকে 5টা, যেগুলো আপনার অফিসিয়াল টাইমে, এই টাইমে আপনারা ফোন করবা। ফোন করে আপনারা যেগুলো ডিটেলস জানতে হয়, এখানে তো একটা ডিটেলস দেওয়া আছে, আপনার ঘরে ঘরে গিয়ে আপনারা আয়ুর্বেদিক যেগুলো প্রোডাক্ট আছে এগুলো প্রমোশন করা। তো আপনার ডকুমেন্ট কী কী লাগবো, আপনারা ইন্টারভিউ টাইম কয়টা থেকে, সো সব কিছু আপনারা এই নম্বরে ফোন করে আপনারা জানিয়ে লিবা। তো এটাই আজকে আসলো ফার্স্ট অফ প্রথম ভ্যাকেন্সি। তো আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সিটা দেওয়া আছে আপনার bakery chief position at Little Maker CO. তো পজিশন হলো বেকারি চিফ, লোকেশন হলো শিলচর, স্কিল রিকোয়ার্ড হলো knowledge to make bread, cookies, cake, cream roll, pizza, bread and other bakery items. তো বেকারি যেগুলো আইটেম আছে এগুলো যদি আপনারা বানাইতে পারেন, তারা আপনারা লেগে একটা সুবর্ণ সুযোগ আছে। এক্সপিরিয়েন্স একটা 5 ইয়ার্স। তাছাড়া স্যালারি আপনার ভালো একটা স্যালারি পাইবা আপনার এখানে 25,000 থেকে 30,000 অবধি পার মান্থ। তাছাড়া বেনিফিটস হলো হেলথ ইন্স্যুরেন্স আছে এখানে, শিডিউল হলো ডে শিফট এবং রোটেশনাল শিফট থাকবো। সাপ্লিমেন্টারি পে হলো পারফরমেন্স বোনাস, আপনার পারফরমেন্স বোনাসের উপরে আপনার একটা আপনি মান্থলি একটা বোনাস পাইবা।
তাছাড়া ফুডিং অ্যান্ড লজিং প্রোভাইডেড, খাওয়া থাকা ও খাওয়ার এখানে ব্যবস্থা আছে। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, call or WhatsApp CV photos and other to। তো এই নম্বরে আপনারা সিভিটা আপনারা সেন্ড করে দিবা, 9830202688। তাছাড়া আপনারা কল করে এখানে যোগাযোগ করতে পারবা। সো আপনারা আবারও কইয়া দিলাম, কলটা আপনারা টাইমলি করবা, যেটা অফিসিয়াল টাইম থাকে, আননেসারি যে কোনো টাইমে ফোন করবা না। তো এটাই আজকে আসলো জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ, কেননা আপনারা গভর্নমেন্ট জব যে কোনো অফিসিয়ালের সাইডে পাইলে ভাই, কিন্তু প্রাইভেট জব পাওয়া আজকাল পাওয়া অনেকই কষ্ট। তো সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, যে কোনো জব আপডেট আপনারা সঙ্গে সঙ্গে যেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।